হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বড়দের ফার্সি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এগুলো কিন্তু কাচুবি কাজ করা হবে। আর এটা দু হাজার পঁচিশে ঈদ কালেকশন দেখাবো। সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। তো প্রথম যেটা দেখাবো একটা ডিপ পেঁয়াজ কালার উপর। দেখো ডিপ পেঁয়াজ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আজকে বড়দের ফার্সি কালেকশন উপর। এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো করে হলে কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ কাচুবি কাজ করা আছে, এগুলো হাতে কাজ করা। আর নিচে অংশটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন হবে। নিচে ডিজাইনটা দেখেন, এখানে ব্রাউন স্টাইলের হবে। এটার উপরে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। আর প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো করে পাচ্ছেন এই ফার্সি কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। তো এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টটা কিন্তু আফগান স্টাইলে হবে। এটা খুব সুন্দর কুচি দেওয়া আছে। এটার কোমর অংশে এরকম কুচি দেওয়া হবে, আর নিচে অংশে এরকম কাজ করা আছে। এটার খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং ওনাটাও দেখিয়ে দিচ্ছি, ওনাটা খুব বড়, অনেক বড় হবে এবং গর্জিয়াস কাজ করা আছে। ওনাটা ওনাটা গর্জিয়াস কাজ করা আছে, অনেক বড় ওনা, ওনা কাজ করা হবে এটার। সরি বাবা, অনেক গর্জিয়াস কাজ করা আছে। আপনারা পাচ্ছেন তিন হাজার সাতশো টাকা। তো এখন যেটা দেখবো একটা মিষ্টি কালার ওপর, এটা মিষ্টি কালারটা খুব সুন্দর একটা কালার। এটা সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ লাগে সাইজ দিতে পারবো ইনশাল্লাহ। হাতা প্রত্যেকটা লাগানো আছে।
জননী কই?
প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা। তো এখন যেটা দেখবো একটা চকলেট কালার ওপর, এটা আফগানটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এগুলো প্রত্যেকটা খুলে দেখা দিচ্ছি। এটা হচ্ছে আফগানটা। তো এখন যেটা দেখাবো একটা কফি কালার উপর দেখাবো। সম্পূর্ণ সিকোয়েন্স পাথর দিয়ে কাজ করা আছে, কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে এটার। আর প্রাইস পাচ্ছেন পুরো মার্কেট চ্যালেঞ্জ করার দামে মাত্র তিন হাজার সাতশো টাকা। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন। হুম দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের অনলাইন নম্বর হচ্ছে এটা, এটা মোহাম্মদ সিয়ামের নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. তা সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।